অন্তর সারা দেশের ত্রিস্তর পঞ্চায়েত হয়ে থাকে। সেই পঞ্চায়েতে বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিগতভাবে নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, এটা তার অধিকার। রাষ্ট্রের অর্থাৎ সরকারের দায়িত্ব, যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান, রাজনৈতিক দলই হোক বা ব্যক্তিগতভাবে, সেই প্রার্থীকে, সে ব্যক্তিকে, সেই দলকে নিরাপদে তার প্রার্থীপদ দাখিল করার জন্য সমস্ত সুযোগ তৈরি করে দেওয়া। কিন্তু ত্রিপুরাজ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে যে বিজেপি সরকার গত ছ বছর ধরে ত্রিপুরা যে সরকার চলছে, এই সরকার সংবিধান মানে না, গণতন্ত্র মানে না, এবং এই সরকার এবং শাসক দল তারা ভীত। যে রাজনৈতিক দল আজ থেকে মাত্র দেড় মাস আগে যে লোকসভা নির্বাচন হলো, সেখানেও প্রহসনাত্মক নির্বাচন করে বলছে আশি শতাংশের বেশি ভোট পেয়ে জিতেছে বিপ্লব কুমার দেব এবং প্রীতি দেবী সিং। তার দেড় মাসের মাথায় লোকসভা নির্বাচন, আর সে নির্বাচনের সামনে জনগণের সামনে দাঁড়াতে তারা ভয় পায়। এটা প্রমাণ করে হয়তো রিটার্নিং অফিসারের সার্টিফিকেট তারা পেয়েছে, লোকসভা জিতেছে, জনগণের সার্টিফিকেট তারা পায়নি, জনগণের ভালোবাসা পায়নি, ভোট পায়নি। তাই যদি হতো আজকে এই ত্রিস্তর পঞ্চায়েতে এইভাবে দিন দুপুরে এই রাজনৈতিক ডাকাতি তারা করত না। এইভাবে স্বীকৃত রাজনৈতিক দল এবং আরো বহু প্রার্থীদেরকে এই ব্লক অফিসের ভেতরে বাইরে এরা এইভাবে আক্রমণ করত না, এইভাবে রাষ্ট্রযন্ত্রকে, পুলিশকে অপব্যবহার করত না। কাজে বন্ধুগণ, আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধারের যে সংগ্রাম, লড়াই, এটাকে আগামী দিনে জোরদার করতে হবে। লড়াই এখানে শেষ না। এখন যেহেতু আদালত বলেছে আজকে যারা যেতে পারছেন না তারা অভিযোগ দেওয়ার জন্য, কমিশনের কাছে জানানোর জন্য, তার পরবর্তী পদক্ষেপ এরপরে কমিশন যাতে নেয় এই নির্দেশ দেওয়া হয়েছে। কাজে আজকে আপাতত এই নলছড়ে যাওয়া এই কর্মসূচিটা আজকে আমরা স্থগিত করছি এখানে, এবং আপনাদের প্রত্যেককে বলছি আপনারা এখানে বসে এই অভিযোগপত্র লিখে যান, যাতে পরবর্তী সময়তে কমিশন কি ব্যবস্থা করে, প্রশাসন এবং পুলিশ আগামী দিন কি ব্যবস্থা করে, আমরা সেগুলো দেখব। এটুকু বলে আপনারা যে আপনাদের বাড়ির কাজকর্ম সবটা ফেলে, বিশেষ করে আমাদের মায়েরা বোনেরা, আপনারা যেভাবে এখানে সামিল হয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কুর্নিশ, আদাব এবং লাল সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।